নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে সকাল সকাল আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল, এখন হয়নি। মেঘ অল্প পরিষ্কার হয়েছে, কিন্তু হালকা হালকা মেঘলা মেঘলা দেখা যাচ্ছে। এরপরেই আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছিলাম স্কুলের উদ্দেশ্যে, সে তার বাবার সাথে স্কুলে যাচ্ছে। আজকে হচ্ছে বাংলার তেইশ তারিখ। আজকে আমাদের বাড়িতে ষষ্ঠী আছে, সেই ষষ্ঠীটির নাম হচ্ছে চাপড়া ষষ্ঠী। এখানে মা ষষ্ঠীর সব কিছুর পুজো করা হয়ে গেছে। এই চাপড়া ষষ্ঠী পুজোর জন্য আমাদের পুকুরে যেতে হয়, তাই বাড়িতে যা যা পুজোর নিয়ম আছে সব কিছু এখানে আমার শাশুড়ি মা করে নিচ্ছে। তারপরেই আমরা যাব পুকুরে, পুকুরে গিয়ে ওখানে আবার পুজো হবে। অবশ্যই তাহলে দেখতে থাকুন আমার এই ব্লগটি। পুকুরে এসে পৌঁছে গেছি আমরা। এরপর মা ষষ্ঠী মায়ের পুজো হবে। দেখুন এখানে অনেকেরই পুজো হয়ে গেছে, আবার অনেকজনেরই পুজো হতে বাকি আছে। এখানে আমাদের পুজো চলছে। এখানে রয়েছে আমাদের মা ষষ্ঠী মা। এখানে আমাদের মা ষষ্ঠী মায়ের পুজো করানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বাইরের যে আবহাওয়া, কখনো কখনো দেখতে পাওয়া যাচ্ছে সাদা মেঘের ভেলা উড়ে যাচ্ছে, আবার কখনো মেঘ অন্ধকার করে আসছে, কিন্তু হালকা মেঘ তো তাই হাওয়াতেই উড়ে চলে যাচ্ছে। ভাবুন তো, এই সময় যদি নদীর ধারে যাওয়া যায় তাহলে কি অপূর্ব সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো। চারিদিকে কাশফুলে ভর্তি, তার উপর এই ভাদ্র মাসে সাদা মেঘের ভেলা আকাশে উড়ে বেড়ায়। কি মনোরম পরিবেশ, যেন মাকে আমন্ত্রণ পত্র পাঠাচ্ছে। মা দুর্গা কখন আসবে কখন আসবে, এই যে ব্যাকুলতা প্রত্যেক বাঙালি মনে শান্তি এবং খুব আনন্দ দেয়। মা যখন এসে পৌঁছায়, কিভাবে যে পাঁচ ছটি দিন কেটে যায় কিছু বুঝতে পারা যায় না। এখানে আমাদের রয়েছে কালী মন্দির, তাই এখানে আমরা প্রণাম করে নিলাম, তারপর আমরা বাড়িতে যাচ্ছি। বাড়িতে এসে পৌঁছে গেছি। এরপর বাড়িতে যে যে নিয়মগুলো আছে সেগুলো আমার শাশুড়ি মা করে নেবে। প্রথমত আমার মেয়েকে এখানে আশীর্বাদ করে নিয়েছে, তারপর তার বাবাকে আশীর্বাদ করে নিচ্ছে।
মা ষষ্ঠী মায়ের ফুল মাথায় দিচ্ছে তিনবার এবং তারপর মা ষষ্ঠী মায়ের প্রসাদ দিয়ে দিচ্ছে। এরপর আমাকে আশীর্বাদ করে নেবে। মায়ের ফুল তিনবার করে মাথায় ঠেকানো হলো এবং মায়ের যে সিঁদুর সেটা কপালে দেওয়া হলো। তারপর এই থালাটা তিনবার করে মাথায় ঠেকানো হলো। এখানে মা ষষ্ঠী মায়ের প্রসাদ সকলের বাড়িতে দেওয়া হয়। তারপর বাকি যে রান্নাবান্নার নিয়ম আছে পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।